আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমানে আলুর জমিতে আসছি। বর্তমানে আলু প্রায় আমাদের ওঠানোর উপযুক্ত হয়ে যাচ্ছে। তো কয়েকদিন আগে, 3-4 দিন আগে এখান থেকে, 3-4 দিন আগে বললে ভুল হবে, 4-5 দিন আগে এখান থেকে আমরা দুইটা আলুর লাইন উঠাইছিলাম আলু। তো আলু ওঠানোর পর তখন আলুগুলো অনেক ছোট ছিল, তো এই জন্য একটু বাদ দেওয়া হলো। তারপরে আমি আবার এই যে 3 দিন আগে আলুতে লোড দিছি, মানে আলু বড় হওয়ার ওষুধ দিছি। আলুর গাছে আলু বড় হওয়ার ওষুধ, মানে লোড দেওয়ার পরে 10-12 দিন পরে আলু উঠাতে হয়, তাহলে আলু বড় হয়ে যায়। আবার অনেক সময় আলু নষ্ট হয়ে যায় এই লোড দেওয়ার কারণে। এখন সবাই লোডই দেয়, লোড না দিলে আলু বড় হবে না। তো যাই হোক, আমি এই 3 দিন আগে স্প্রে দিছি। তো সামনে রবিবারে আলু উঠাবো, আজকে বৃহস্পতিবার। আলু কেমন হয়েছে আপনাদেরকে একটু দেখাই। বর্তমানে আলুর বাজার ভালোই আছে। এই গাছে দেখা হয়েছিল সম্ভবত, এই গাছে দেখা হয়নি, এটাই দেখাই আপনাদেরকে। তো আসলে আলু এখন মোটামুটি ভালোই হয়েছে। কয়েকদিন আগে যে পরিমাণে ছোট ছিল, এখন অনেক বড় হয়েছে, এখন তোলার উপযুক্ত হয়ে গেছে আশা করা যায়। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো কয়েকদিন আগে কিন্তু ছোট ছিল, এমন সাইজের হয়েছে। এই যে এখানে তিনটা আলু দেখতে পাচ্ছেন, তিনটা আলু। এই গাছে হয়তো আর তিনটা আছে, 4টা থেকে 6টা এরকম ধরে প্রতি গাছে, 4 থেকে 6টা। যেগুলো বড় গাছ সেগুলো হয়তো বা 6টা ধরলো। এটা যেমন একটা বড় গাছ, এটা বড় গাছ, 6-7টা সর্বোচ্চ ধরে, আর সর্বনিম্ন 3টা। ক্যারেজ আলু এরকমই হয়। এই যে, এই যে, এই যে, এই যে দেখেন, এই যে, এই যে এখানে এই গাছে অনেকগুলোই আছে, এই পাশে তিনটা আছে, এই পাশে তিনটা আছে, এই সাইডেও আছে আশা করা যায়। এটা অনেক বড় গাছ। তো যাই হোক, আপনার হচ্ছে ক্যারেজ আলু এরকমই ধরে, 3 থেকে 6টা 7টা পর্যন্ত ধরে। তো আলু এই যে গাছ অবস্থা দেখেন, গাছ মোটামুটি গ্রোথ অনেক কমে গেছে। এখন যত গাছের গ্রোথ কমে যাবে তত আলুটা বড় হবে, সারবে নিচে। ওই যে দেখেন ইয়ে দিচ্ছে, আমের গাছে কীটনাশক দিচ্ছে। আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন আমের গাছে কীটনাশক দিচ্ছে, যেহেতু এখন আমের মুকুল আসবে, ফুল আসবে, তো সেজন্য কীটনাশক দিচ্ছে। ওই রোডে মেশিন সেট করছে, মেশিন দিয়ে কীটনাশক দিচ্ছে, ব্যাপক আওয়াজ হচ্ছে। তো যাই হোক, এখন বর্তমানে ক্যারেজ আলুর বাজার ভালোই আছে, 1000 থেকে 1200 টাকা মন পর্যন্ত বিক্রি হচ্ছে এই ক্যারেজ আলুগুলা। আর আপনার ওই গুটি যে আলুগুলো ওগুলো 1500, 1400, 1600 এরকম বাজার যাচ্ছে। তো আলু এই যে ক্যারেজ আলু রোপণ করছি, বাজারে এমন আলুই বিক্রি হচ্ছে, আমাদের যেমন আলু এমন আলুই বিক্রি হচ্ছে। তবে যেটা দেখলাম আলু খুব একটা বেশি ফলন নাই। এই জমিটা প্রায় 18-20 শতাংশ একটা জমি, আপনাদেরকে হিসেব দিচ্ছি আমি কয় মণ আলু হবে। আমি সেদিন দুইটা লাইন তুলছিলাম, এই যে লম্বা লম্বা দুইটা লাইন তুলছিলাম, দুইটা লাইনে আপনার 20-21 কেজি আলু হয়েছিল। তার মানে একটা করে লাইনে মাত্র আপনার 10 কেজি করে আলু। তো এই জমিতে টোটালি হচ্ছে 50-52টা লাইন আছে, দুটা ওঠানো হয়েছে, 50টার মতো লাইন এখন সম্ভবত নাই, যাই হোক দুই একটা কম 50টার মতো আছে। তাহলে এক বেডে যদি 10 কেজি করে আলু হয় তাহলে 50 বেডে 500 কেজি, মানে 12.5 মণ। এখন এটা কয়েকদিন আগে ছিল, এখন যেহেতু কয়েকদিন পরে আলু একটু সামান্য হলেও বড় হয়েছে, তো দেখা যাক সেই হিসেবে কতগুলো হয়। আমি 3-4 দিন পরে আলু উঠাবো, তখন আপনাদেরকে পরিষ্কার ক্লিয়ার হিসাব দিতে পারবো যে আসলে এই জমিতে কত মণ আলু হলো এই 18 শতাংশ জমিতে। এই আলুর ফলন নেই, আমি যেটা বুঝতেছি, এক গাছে 3টা 4টা আলু ধরলে ফলন নাই। যদি আপনি আলু একেবারে পরিপক্ক করেন তখন ফলন হবে, তখন এই যে এই বড় বড় আলু হয়, এইরকম বড় বড় আলু হলে তবেই এই ফলন কেমন হচ্ছে আপনি বুঝতে পারবেন। কিন্তু যেহেতু এখন বাজারে এরকম বড় বড় আলু করতে গেলে আপনি আলুর দাম নাও পেতে পারেন। আর এই ক্যারেজ আলু আবার একটা বিষয়, এত বড় বড় আলু মানুষ নিতে চায় না। স্টিক আলুগুলো হয় কি অনেক বড় বড় আলু বিক্রি হয় অ্যাভেলেবেল, কিন্তু এই ক্যারেজ আলুগুলো বিশাল বিশাল আলু হলে নিতে চায় না। তবে বাজারে যে পরিমাণে বিক্রি হচ্ছে, এখন আপনারা ভাবতে পারেন যে 18 শতাংশ জমিতে মাত্র 12, 14, 15 মণ আলু, বেশ মানুষের অনেক হচ্ছে। মানুষের আমি অনেক দেখতেছি না, কারণ মানুষের জমিতে যা ধরছে আমার জমিতেও তা ধরছে, কারণ ফলন এই কমই। এটার বড় করলে তখন সেটা আলাদা বিষয়, কিন্তু যেহেতু এখন মানুষ এরকমই তুলতেছে আলু, সেজন্য আসলে আলুর ফলন এমনই হচ্ছে বর্তমানে। যদি বড় করা যায়, আপনি একবারে পরিপক্ক গাছ মারা যায় উঠালেন, তখন আলু এগুলো তো অনেক হবে। আলু স্টিকের মতোই ধরে এক কথায়, এক কথায় স্টিক যেমন ফলন হয় এই ক্যারেজ আলুরও তেমন ফলন, কিন্তু যেহেতু এখন আলুগুলো ছোটো আছে এই অবস্থায় ফলন বেশি হবে না। তবে এই যে আগাম আলু হিসেবে এত বড় একটা জমির 12-14 মণ আলু, এটা কি কয় টাকা মাত্র, মানে 12-14 মণ আলু মানে 12-14 হাজার টাকা, আমার খরচই তো গেছে 20,000 টাকা। এখন কি বলবো বলেন, এখন করার কিছু নাই। এখন দেখা যাক, 20,000 টাকাই আমার খরচ হবে। আমি দুইবার আলু রোপণ করলাম, একবার আলু নষ্ট হয়ে গেল, পরে আবার রোপণ করলাম, সার দিলাম, হাল দিলাম, কীটনাশক দিলাম, গোবর দিলাম। গোবর কিন্তু অনেক দিছি। অনেকে বলে যে আলুর জমিতে গোবর দিলে আলুতে দাগ হয়, ঘুগরি লাগে। হ্যাঁ, এটা ঠিক, ঘুগরি যে পোকা আছে আলুতে অতিরিক্ত গোবর দিলে ঘুগরি লাগে, তবে আমাদের লাগে নাই। আমরা বরাবরই আলুতে গোবর দেই, ঘুগরি লাগে না। কিন্তু আলুতে অনেক সময় দাগ হয়, কিন্তু আমাদের দাগ হয় না। আমি দেখছি এই আলু ওই যে দুইটা লাইন ওঠানো হয়েছিল, কোনো প্রকার দাগ নাই, খুবই সুন্দর কালার আলু। তো রবিবারে উঠাবো, আপনাদেরকে অবশ্যই জানাবো। যদি এরকম 1000-1200 টাকা দাম থাকে তাহলে আমি রবিবারের দিকে আলু উঠাবো। আর যদি হুট করে আবার দাম পড়ে যায় 500-600 যদি লাগে, তাহলে আলু আর উঠাবো না, কয়েকদিন পর আরও উঠাবো। তো দেখা যাক। লোড আলুতে যে আমি লোড দিছি, স্প্রে দিছি, এই ধরেন আজকে স্প্রে দিলাম, স্প্রে দেওয়ার সবচাইতে ভালো হয় স্প্রে দেওয়ার 15 দিন পরে যদি আলু ওঠান তাহলে আলু অনেক বড় বড় হয়। আর আপনি স্প্রে দেওয়ার 7 দিন 8 দিন পরে উঠাচ্ছেন তাহলে আলু খুব একটা আহামরি বড় হয় না। তবে স্প্রে দেওয়ার সবচেয়ে 15 দিন পরে আলু ওঠানো সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। আর যদি আরও বেশি পরে তোলেন, ধরেন আজকে লোড দিলেন, 1 মাস পরে আলু উঠালেন বা 1.5 মাস পর, তখন কিন্তু আলুর আবার সমস্যা হয়ে যায়, আলু তখন ফেটে যায়। আবার আলুতে আপনি একেবারে জ্বালা অবস্থায় লোড দেওয়া যাবে না। ধরেন আপনার আলু মোটামুটি বোঝা যাচ্ছে যে না আলুটা কয়েকদিন পর ওঠানো যাবে, তখনই এই জমিতে আপনার হচ্ছে আলুর যে লোড, যে কীটনাশক, সেটা স্প্রে দিতে পারেন। বড়ি, ওইটা বড়ি একটা, এই যে লোডের যে বিষয়টা বললাম, 100 টাকা করে একটা করে বড়ি, আপনার হচ্ছে 32 লিটার পানি হবে। ওই বড়িগুলো আপনার কলাতেও দেয় লোড, কলা লোড হওয়ার জন্য, তো ওই বড়িগুলো আর কি। তো আপনি অতিরিক্ত জ্বালা আলুতেও দিতে পারবেন না। অতিরিক্ত জ্বালা আলুতে যদি দেন লোড, তাহলে আলু আপনার ফেটে একবারে অবস্থা খারাপ হয়ে যাবে। আপনি যখন দেখবেন যে না আজকে ধরেন আর 8-10 দিন বা 15 দিন পর আমার আলুগুলো তুললে আরও ভালো হবে, এই অবস্থায় আপনি লোড দিতে পারবেন। তো আপনাদের অঞ্চলে আলুর বাজার কেমন অবশ্যই জানাবেন। আমাদের অঞ্চলে আলুর বাজার মোটামুটি ভালোই আছে, 1000 থেকে 1200 টাকা মন চলতেছে, এটা খারাপ না। তো এটা ক্যারেজ আলু, এটা ওঠানোর পরে ওই জমির কিছুটা অংশ ক্যারেজ আছে, কিছুটা বলতে বেশিরভাগ অংশ ক্যারেজ, আর ওই পাশে সামান্য স্টিক আছে। তো এটা ওঠানোর পর ওইটা উঠাবো, ওটাতে লোড আমি দেই নাই, এটা আগে ওঠাই দেখি কি রেজাল্ট হচ্ছে। ওইটা একটু পরে রোপণ করা, তো ওইটাতে ফলন আরও কম হবে, ওইটাতে ভালো হবে না, কারণ ওই যে বড় বড় আমের গাছের যে ছায়া, এজন্য আসলে ওইটাতে আলুর গাছ ভালো হয়নি। আর আরেকটা বিষয় আমি যেটা বুঝলাম, আগাম আলু চাষ করতে হলে আপনাকে আলু অনেক ঘন রোপণ করতে হবে, কারণ আগাম আলু অতি বড় হয় না, গাছে যে পরিমাণে আলু ধরে তার চাইতে কমও আলু ধরে এই আগাম আলুতে, এজন্য আলু আরও ঘন দিতে হবে। তো এটা আমাদের যে পরিমাণে ঘন রোপণ করা আছে এর চাইতে আরও বেশি ঘন দিতে হবে, আমি যেটা বুঝলাম। আমি ওই আমাদের ওই পাশে একটা স্টিক জমি আছে, ওইটাতে আমরা আলু রোপণ করছি, ওইটাতে আমি খুব সুন্দর দিচ্ছি ঘন, ওটাতে অনেক সুন্দর হয়েছে আলু।
অনেক সুন্দর হয়েছে। তো এটা আসলে আমি ওই যা হয়েছে হয়েছে, এটা আমি সামনের সপ্তাহে উঠায় ফেলবো। দেখা যাক কয় টাকা বিক্রি করতে পারি আর কয় মণ আলু হয়, অবশ্যই এই তথ্য আপনাদেরকে জানাবো। তো অনেক দিন থেকে আসলে জমির ভিডিওগুলো দেওয়া হয়নি, হাট বাজারের ভিডিওগুলো দেওয়া হচ্ছে। আর অনেক শীত তো, সেজন্য আসলে ওইভাবে জমির ভিডিও ওইভাবে দেওয়া হচ্ছে না, মানে জমিতে খুব কম পরিমাণে আসা হয়। তো এই যে বর্তমানে আলুর অবস্থা, সামনের সপ্তাহে আলুগুলো উঠাবো, তখন আপনাদেরকে অবশ্যই আপডেট জানিয়ে দিব যে কত দাম পাচ্ছি, কত টাকা বিক্রি করতেছি, কত মন হচ্ছে, সব তথ্যই আপনাদেরকে আমি শেয়ার করব। আর পেঁপের গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে প্রতিটা লাইনে লাইনে পেঁপের গাছ আছে। এই পেঁপের গাছগুলো এখন একটু দুর্বল হয়ে গেছে, অতিরিক্ত শীত তো, যার কারণে একটু দুর্বল হয়ে গেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আবার কোনো একদিন ভিডিওতে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।